সাথে আছেন আপনারা দেখছেন, অনেক সময় ভোটাররা বলতেছে যে আমাদের দেবারের কোনো জায়গা নাই। আর সবচাইতে বড় কথা হলো সাধারণ যে ভোটার, এই ভোটার আপনারা দেখছেন তারা সংস্কার চাই, সংস্কারের পরে একটা সুষ্ঠু নির্বাচন চাই। এই আমাদের মতো রাজনীতি রাজনীতি এরা এত বোঝে না, এরা দেশটাকে সুন্দর চায়। এদের একটাই দাবি, দেশে একটা সুন্দর ভালো মানুষ আসুক। এবং দেশে বিগত যে দেশের অর্থ করে আপনারা দেখছেন আমাদের সাথে থাকলে যে দেশের বিগত যে চোর, যে ডাকাত, যারা নাকি দেশের টাকা লুণ্ঠন করছে, চুরি করছে, এই ধরনের কোনো ব্যক্তিরা চায় না। এই ধরনের কোনো ব্যক্তিরা সাধারণ কোনো ভোটারদেরই চায়, সাধারণ কোনো ভোটাররা ইনাদেরকে চায় না। এই জন্য ইনারা চায় একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন এবং ভালো মানুষ আসুক। এই জন্য আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ আমাদের গণসংযোগে আমরা যে আশ্বাস পাচ্ছি তাতে ইনশাআল্লাহ এ দেশটা যদি সংস্কার হয়, সংস্কারের পরে যে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হয়, এই নির্বাচনে ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে বাংলাদেশে উলামা একরাম এক ঝাঁক উলামা একরামরা সংসদে যাবে, এটা আমরা ইনশাআল্লাহ প্রত্যাশা করি, এটা আশা করি। এবং এটাই আজকের গণসংযোগ থেকে আমার হান্ড্রেড পার্সেন্ট আশা এবং ভরসা নিয়ে আমরা সামনের দিকে আগাইতে পারি ইনশাআল্লাহ।
আর কীরকম সংস্কার আহ, চাচ্ছে বলে মনে করছেন যে এরা কীরকম সংস্কার চাচ্ছে?
আসলে সাধারণ মানুষ কিন্তু কীরকম বলতে বোঝে না। সাধারণ মানুষ যে সংস্কারটা বলতে সেই সংস্কারটা হলো এদেশে কোনো চুরি হবে না, কোনো ডাকাতি হবে না, আমরা নিরিবিলি অন্যান্য বিদেশদের যে গল্প শুনি আমরা বিদেশের মতো, আমরা অন্যান্য দেশের মতো আমরা ভালো থাকবো। পাশাপাশি আমরা ভোট দিতে গেলে আর কোনো মানে নির্যাতনের শিকার হব না, আমাদের আর কোনো ভয় থাকবে না, আমরা খুব সুন্দরভাবে নির্বাচন করব পেশি শক্তির বুনিয়াদে। আমরা আপনারা এখনই দেখতেছেন একটা দল আমাদের ভিতরে ভোট ভোট ভোট, নির্বাচন নির্বাচন নির্বাচন, আসলে এমন একটা পরিবেশ করছে। এখন যদি এই যে তিপ্পান্ন বছর পরে এখন যদি নির্বাচন হয় সংস্কার ছাড়া, এখনও দেশে এই যে আপনারা দেখছেন যে কয়েকটা জায়গায় মানে ওনারা বলছে যে না এখন নির্বাচনে নির্বাচন সুষ্ঠু হবে না, তার মানে কি আরেক একটা পেশি শক্তি গেছে, আরেক পেশি শক্তি মানুষের ঘাড়ের উপরে চাপা দিয়ে বসছে। মানুষ এটা চায় না, সাধারণ মানুষ এটাকেই সংস্কার মনে করে। এক কথা যদি বলতে হয় সাধারণ মানুষ সংস্কার মনে করে আমরা সুন্দরভাবে থাকবো, ভালোভাবে থাকবো, দ্রব্যমূল্যের দাম কম থাকবে, পাশাপাশি আমাদেরকে কেউ হুমকি হামকি দেবে না, আমরা স্বাধীনভাবে বসবাস করব, আমরা কাউকে চাঁদা দিব না। এই এটাই সাধারণ মানুষ মনে করে যে এটাই একটা সংস্কার, এবং এটা হইলে আশা করা যায় সব কিছু এর ভিতরে আছে।
আচ্ছা, আপনারা ভোটের রাজনীতি ফিরিয়ে দিতে আপনাদের।
সমাবেশ থেকে আমরা এদেশের একটা নতুন রাজনীতির আঙ্গিনা আমরা এদেশটাকে আনতে চাই। আমরা সংস্কার চাই, সুষ্ঠু কিভাবে নির্বাচন হবে, যেইভাবে সুষ্ঠু নির্বাচন হবে সেই পরিবেশটা করার জন্য আমাদের কেন্দ্রের থেকে পীর সাহেব চরমোনাই যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা আমরা মাঠ পর্যায়ে ইনশাল্লাহ বাস্তবায়ন করব।